নমস্কার। বিশ্বের সমস্ত সনাতনীদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে আজ দুটো চারটে কথা বলতে এলাম। আমি গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম, যেটায় ভারতীয় পাসপোর্ট থাকলে সে CAA-তে আবেদন করতে পারবে কি না সেই বিষয়ে। আমি আরও কিছু নূতন আপডেট পেয়েছি, সেগুলো আপনাদের জানাবার জন্য এসেছি। প্রথমত বলে রাখি, আপনারা এই বিষয়ে যারা কলকাতার দিকে বসবাস করেন বা জানতে চান যারা, আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, এই ফোন নাম্বারে ফোন করবেন যাদের ভারতীয় পাসপোর্ট আছে কিন্তু তারা CAA-তে আবেদন করতে চান, তাদের জন্য একটা ফোন নাম্বার দিচ্ছি, six two nine zero double nine double four two seven. এই ফোন নাম্বারটা আপনি লিখে লিখে নিন। মনিটরিং করছেন আপনাদের জন্য আমাদেরই সংগঠন সংগঠন থেকে এই বিষয়ের উপরে অ্যানালাইসিস করছেন। আমি যে নূতন আপডেটটা পেয়েছি, সর্বপ্রথম যারা CAA-র জন্য আবেদন করেছিলেন এবং আমাদের লোকসভা ভোটের আগে আটজন যে সর্বপ্রথম নাগরিক কার্ড পেয়েছিলেন, আটজন, আমি যাদের কথা বলবো যে দম্পতির কথা, এই দম্পতি এরা পাঁচ পাঁচ চব্বিশ সালে আবেদন করেছিলেন। আমরা জানি যে আমাদের CAA রুলস লাগু হয়েছিল এগারোই মার্চ, আর ইনি মে মাসেই পাঁচ তারিখে অ্যাপ্লিকেশন করে দিয়েছিলেন। উনি তাকে তাকে ছিলেন, উনি উচ্চশিক্ষিত মানুষ, একজন বিটেক ইঞ্জিনিয়ার। তা ওনার স্ত্রী আর উনি, কিন্তু ওনার জীবনের একটা ঘটনা আছে, সেটা একটু বলতে হবে আপনাদের, এগুলো জানা দরকার। উনি ভারতে এসে ভারতের পাসপোর্ট করেছিলেন, কিন্তু বাংলাদেশের পাসপোর্ট নিয়ে তিনি যাতায়াত করেছিলেন তেরো সাল পর্যন্ত। ভালো করে শুনবেন, বেশ কয়েকবার ভারতীয় পাসপোর্ট নিয়ে তিনি বাংলাদেশেও যাতায়াত করেছেন, কিন্তু তখন কোনো অসুবিধা হয়নি। একবার উনি ট্রেনে যখন আসতেছিলেন চিতপুর ওই স্টেশনে ওনাকে ধরে উনি যে বাংলাদেশের পাসপোর্টে যাতায়াত করেছেন সেই ডেটা বের করে দেখানো হয় এবং ওনার পাসপোর্ট সিজ করা হয়। এটা তেরো সালের কথা বলছি।
পাসপোর্টটা সিজ করে রাখা হয়। তারপর উনি আর কি করবেন, পাসপোর্ট তো চলে গেল দু ওনার এবং ওনার স্ত্রীর। পরে উনি তাকে তাকে ছিলেন যে সিএটা যদি একবার লাগু হয়ে যায় তাহলে আমি দেখব, অন্তত সিএতে আমি একটা চান্স নেব। তা কি হলো, যখন CAA রুলস লাগু হয়ে গেল উনি অ্যাপ্লিকেশন করলেন এবং উনত্রিশ পাঁচ চব্বিশ তারিখে যে সিটিজেনশিপ কার্ড ওনারা দুজনেই পেয়ে যান। এইবার কার্ড পেয়ে যাওয়ার পরে উনি উদ্যোগ নিলেন, আমার পাসপোর্ট আমাকে উদ্ধার করতে হবে। আমি কথা বাড়াবো না, শেষ পর্যন্ত কি হয়েছে আমি বলছি। উনি কি করলেন, the public grievance sell, সেখানে তিনি আবেদন করলেন, এই এই পরিস্থিতি, আমি চোদ্দো সালের একত্রিশের আগে এসেছি, আমার পাসপোর্ট করা ছিল, ইন্ডিয়ান পাসপোর্ট আমার ছিল, পাসপোর্টটা সিজ হয়েছিল, আমি আমার পাসপোর্ট ফিরে চাই, আমি আমার বার্থ প্লেস যেটা সেটাও পরিবর্তন করব আমি, যেহেতু আমি নাগরিকত্ব কার্ড পেয়ে গেছি। দেখুন নাগরিকত্ব কার্ডটার কত পাওয়ারফুল। এই নিয়ে এরা যারা আমাদের ব্রাবোর্ন রোডে, আমরা যাদের বলছি রিজিওনাল পাসপোর্ট অফিসার, সেখানে তিনি যান, কিন্তু এরা পাসপোর্ট দিতে নারাজ। তারপর তিনি দিল্লিতে যোগাযোগ করেন, এটা হচ্ছে পিএসপি ডিভিশন, সেখানে যোগাযোগ করেন মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, এইসব জায়গায় তিনি যোগাযোগ করেন। তারা কিছু জানতে চান, উনি ইমেলে সমস্ত কিছু জানান। এইভাবে ইমেল চালাচালি একটা বৎসর ধরে হচ্ছে। হওয়ার পরে দিল্লি থেকে একটা অর্ডার এসেছে ব্রাবোর্ন রোডে রিজিওনাল পাসপোর্ট অফিসে, সেই অর্ডারটা এসেছে যে এনার সমস্ত কথা, এনার কি অভিযোগ, অনুযোগ, আবেদন সমস্ত ওনার ইমেলের মধ্যেই আছে, আপনারা সেগুলো দেখে অতি সত্বর সঠিক ব্যবস্থা গ্রহণ করুন, ওনাকে বলে দিন সেই বিষয়টা। এই পর্যন্ত হয়ে আছে। প্রথম চিঠি পাওয়ার পরেও এখানকার রিজিওনাল পাসপোর্ট অফিসার তিনি কোনো জবাব দেননি। উনি আবার চিঠি করেছেন।
The public grievance সেলে উনি চিঠি করেছেন যে আমি পাসপোর্ট ফিরে পাবো না কেন। আমরা যারা ওপার বাংলা থেকে এসেছি, অনেক সময় ওপার বাংলার পাসপোর্ট করেও এসেছি, এসে আর যাইনি, তাতে তোমাদের ছাড় দেওয়া হয়েছে। আবার আমরা এখানে ভারতীয় পাসপোর্টও করেছি, সিএ লাগু হওয়ার আগে সেই পাসপোর্ট নিয়ে আমরা যাতায়াতও করেছি। সিএ লাগু হয়ে গেলে আমরা তো নূতন আইনে সেখানে আমরা পা রেখে সেই আইনের গণ্ডির মধ্যেই আমরা প্রবেশ করে নাগরিকত্ব কার্ড নিতে এসেছি। যখন নাগরিকত্ব কার্ড আমাকে নিতে হবে তখন আমার প্রকৃত জন্মস্থান তো লিখতেই হবে। আমি বাংলাদেশ থেকে না এলে তো আর পাবো না। তাহলে আগে আমরা যেগুলো বের করেছিলাম সেগুলো আমরা মিথ্যার আচরণ করেছি, টাকা পয়সা দিয়ে বের করেছি। আইনে তো লেখাই আছে যে রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, এগুলো কিন্তু কারো কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। অধিকারগুলো এবং তার যে সুবিধাগুলো পেয়েছে এই CAA লাগু CAA তে আবেদন করার দিন তার আগে পর্যন্ত সেই অধিকার তো বঞ্চিত করা যাবে না। দেখেন আইনটা কি সুন্দর জিনিস হিন্দুদের জন্য। বাধ্য হয়ে তাকে তো প্রথম চোটেই ক্যান্সেল করে দিতে পারত। এখানে বুঝবার বিষয় আছে, তার পাসপোর্টে কিন্তু ভারতেই তার জন্ম লেখা ছিল, প্লেস অফ বার্থ, তাই দিয়েই তিনি করেছিলেন। কিন্তু যখন তার সিটিজেনশিপ কার্ড করলেন, সত্যি কথাটা বললেন, তার ওপার বাংলায় জন্ম কোথায় দেখেছেন? তাহলে একটা মানুষের তো দুই জায়গায় জন্ম হতে পারে না। ভারত সরকার এ কথা জানে, জানে বলেই হিন্দুদের মুক্তি দিতে এই CAA লাগু করেছে। এই CAA কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া আইন নয়, এটা মনে রাখবেন আপনারা। তাই না হলে প্রথম চোটেই তো সে যখন আবেদন করেছিল আমার পাসপোর্টটা ফেরত দিন, তখন তো তার যে সিটিজেনশিপ কার্ড ওটাকেও তো বাতিল করে দিতে পারতেন যে আপনি মিথ্যা কথা বলেছেন, পাসপোর্টে লিখেছেন আপনি এপার বাংলায় ভারতেই আপনার জন্ম, প্লেস অফ বার্থ আপনি দিয়েছেন, বার্থ প্লেস এখানে, আবার আপনি কি করে বলুন দ্বিতীয়বারে যখন নাগরিকত্বের জন্য আপনি আবেদন করেছেন সেখানে কি করে বাংলাদেশে আপনার জন্মস্থান আপনি দেখিয়েছেন। এই জন্য ক্রিমিনাল অ্যাক্ট, তাতে আপনার বিরুদ্ধে মামলা রুজু হলো। এগুলো তো লিখতে পারত। আপনার নাগরিকত্ব কার্ড বাতিল করা হলো, পাসপোর্ট তো বাতিল হয়েছেই, তা কিন্তু নেননি কেন্দ্রীয় সরকার। এখানেই মজা হিন্দুদের জন্য। এই জন্য আমি ফোন নাম্বারটা আপনাদের দিলাম কেন, আপনারা যারা এই ধরনের আবেদনকারী এই ফোন নাম্বারে আপনারা ফোন করুন, সেখান থেকে আপনারা জেনে নিন আমাকে ফোন করতে পারেন আপনারা, কিন্তু এই বিষয়ে ওখানে ফোন করলেই ভালো হয়, কারণ আমাদের যে সংগঠন রয়েছে সেই সংগঠন থেকেই আপনাদের সুবুদ্ধি দান করা হবে। আর এই ভদ্রলোকের পাসপোর্টও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং পাসপোর্টের যে বার্থ প্লেস, জন্মস্থান, এটা পরিবর্তন করা যায়, এটা পরিবর্তন করা যায়, সেটা আমরা খুঁজে পেয়েছি। আমাদের মাননীয় লিটন বাবু তিনি এগুলোকে অনুসন্ধান করতে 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 তিনি পেয়ে গেছেন যে যে রাজ্যে বসবাস করা হয় সেই রাজ্যের মানুষ যদি সেই রাজ্যে বার্থ প্লেসটাকে পরিবর্তন করতে চায় তার একটা নিয়ম আছে, কিন্তু তার বার্থ প্লেস যদি অন্য রাজ্যে হয়, যে এখানে দেওয়া হয়েছিল মূলত অন্য রাজ্যে, তার একটা নিয়ম আছে। আর যদি কারো বার্থ প্লেস সেখানে লেখা হয়েছে কিন্তু তার জন্মস্থান ভারতের বাইরে, বিশেষ করে মনে রাখবেন এটা কিন্তু হিন্দুদের জন্য ছাড় দেওয়া হয়েছে যারা বাংলাদেশ থেকে এসেছে, আমেরিকা থেকে আসা, আমি তাদের কথা বলছি না। আমি হিন্দুদের জন্য যে আফগানিস্তান, বাংলাদেশ আর পাকিস্তানের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যাদের জন্য সুযোগ দেওয়া হয়েছে, আমি আমার ভিডিওতে তাদের কথাই বলছি। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটা হিন্দুকেও এখান থেকে যেতে হবে না, একটু আইনের মধ্যে থেকে আপনাকে আইনগুলো মেনে কাজগুলো করতে হবে। আমি আবার বলছি, কেন্দ্রীয় সরকার, আমাদের স্বরাষ্ট্র দপ্তর, পিএসপি ডিভিশন, সেখান থেকে যেখানে the public grievance sell থেকে ওনাকে প্রথম চোটেই কিন্তু ওনার নাগরিকত্ব খারিজ করে দিতে পারতেন, আর পাসপোর্ট তো আগে তার নষ্ট হয়েছে ই, কিন্তু তা করেননি। ব্রাবন রোডের থেকেও পারতেন এবং তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাকশন নিতে পারতেন, কিন্তু তা করেননি একমাত্র হিন্দু বলেই। কারণ কেন্দ্রীয় সরকার জানেন যে আমরা এইভাবে অবৈধভাবে এসে অবৈধভাবে রেশন কার্ড, অবৈধভাবে ভোটের কার্ড, অবৈধভাবে চাকরি বাকরি, আমরা যে অবৈধভাবে এসেছিলাম, লেখাপড়া শিখেছি, ওখান থেকে আমরা I A pass, B A pass, M A pass করে এসেও নাইনে ভর্তি হয়েছি আমরা, এগুলো হয়েছে। কেউ অন্যকে বাবা সাজিয়ে নিজের সব কিছু করে নিয়েছে। আপনি যখন সত্যি সত্যি সিএতে আপনি যখন যাবেন তখন আপনি সত্যি কথাটাই বলবেন, আপনার যেখানে জন্মস্থান সেখানেই লিখবেন, এবং আপনি আপনার বাবার নাম পরিবর্তনও করে নিতে পারেন। আপনি এখানে এসে যে বাবার নামটা দিয়ে আধার কার্ডটা করেছিলেন, আধার কার্ডেও বাবার নাম পরিবর্তন হয়, হয় না তা না, তবে ফোন নাম্বারটা যুক্ত থাকতে হয়, তাহলে আধার কার্ড সংশোধন হয়। তাহলে আপনার চোদ্দো সালের মধ্যে একটা আধার কার্ড থাকলেই হয়ে যাচ্ছে। আপনার সেই বাংলাদেশে যেখানে জন্ম, সত্যি কথাটাই আপনি বলেন, কোনো ভয় পাবেন না। যাদের ইন্ডিয়ান পাসপোর্টও আছে তারা কোনো ভয় পাবেন না। যারা বাংলাদেশ থেকে পাসপোর্টে একাধিকবার চোদ্দো সালের একত্রিশের আগে যাতায়াত করেছেন তারাও ভয় পাবেন না। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই নূতন আপডেটটা আপনাদের জানাবার জন্য আমি ভিডিওটা করলাম। খুব তাড়াতাড়ি এই ভদ্রলোক, আমি নাম প্রকাশ করলাম না, নাম প্রকাশে প্রকাশ করা উচিত না, কারণ তিনি একজন উচ্চ উচ্চশিক্ষিত মানুষ। আমাকে একজন বলেছেন, দেখলাম যে এই সিএতে আবেদন তো শুধু করছে এই যারা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা আইন আদালত বোঝে না তারা। মিথ্যে কথা। সবচাইতে শিক্ষিত মানুষ এবং আমরা যাদের তথাকথিত উচ্চবর্ণ বলে থাকি, আপনারা জানেন না, ঘোষ, বোস, গুহ, মিত্র, চক্রবর্তী, গাঙ্গুলি, চট্টোপাধ্যায় অনেকেই আসছেন এবং এনরা আগে ভাগে করে নিচ্ছেন। ভদ্রলোকরা বুঝতে পেরেছেন যে CAA আইনটা খুব সুন্দর আইন, হিন্দুদের বাঁচবার আইন, হিন্দুরা আর অবৈধ অনুপ্রবেশকারী নেই, হিন্দুরা বৈধতা পেয়েছে, তাই এই সুযোগে নাগরিকত্বটা আমরা সবাই নিয়ে নেই। নমস্কার, ভালো থাকবেন।